আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, প্রতি সপ্তাহেই আসা হয়।
জি।
তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছি। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলায় ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরী ফার্ম, অর্থাৎ মাদ্রাসা থেকে উত্তরে দেড় মিনিট হাঁটলে আমাদের খামার।
আচ্ছা, আপনারা তো বর্তমানে সব ধরনের গরুটাই কেনা বেচা করতেছেন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আল্লাহর রহমতে আমাদের কাছে সার, বকনা, প্রেগনেন্ট, গাভী সবই আছে ইনশাল্লাহ।
সবই আছে।
জি
তো বর্তমানে সব ধরনের গরুই কেনা বেচাটা ভালোই হচ্ছে,
হ্যাঁ, সব ধরনের গরুই কেনা বেচা সব হচ্ছে, কিন্তু আমার কাছে সার ছিল, সার দিয়ে প্রেগনেন্ট দিয়েই সকালে ফজর নামাজ পড়ে ইনশাল্লাহ পাঁচটা বিক্রি হয়ে গেছে।
পাঁচটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচটা অলরেডি বিক্রি হয়ে গেছে। তারপরে এখন আমি আট পিস দেখাবো, খামারে অনেক গরু আছে, তারপরে আট পিস দেখাবো প্রেগনেন্ট
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
গাভী দিয়ে। হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গরু নিয়ে আসলেন রকি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটি মুন্ডি বকনা প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট মুন্ডি।
জি জি,
মাশাআল্লাহ, মাথাটা তো অনেক সুন্দর গরুটার, কানগুলো ছোট, নাভি কম্বল কিচ্ছু নাই।
অনেক সুন্দর গোছানো, একদম জন্মগত মুন্ডি, কোনো ডিহর্নিং করা না। আর এটা হলো প্রেগনেন্ট গরু।
প্রেগনেন্ট, কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
জি, ছয় মাস চলছে ভাই।
ছয় মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ
দর্শক, ছয় মাসে প্রেগনেন্ট গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। জাতমানটা তো খুবই ভালো দেখা যাচ্ছে।
জি ভাইজান,
দর্শক, জাতমানটা খুবই ভালো। ওলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই।
মাশাআল্লাহ উলান পালা ছয় মাসে ছাড়া শুরু করে দিছে অলরেডি ভাই। এবং চামচোচা অনেক পাতলা ভাইজান।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা,
গরুর চামচোচা দেখালে আপনি দেখেন এখানে ভ্যান, দুধের ভ্যান দেখা যায়।
হুম
এই দেখেন দুধের ভ্যানটা, দুধের ভ্যানটা শিরটা জেগে গেছে। আর চামড়া কত পাতলা দেখছেন, চামড়াটা অনেক পাতলা।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, ওলান পালান খুবই ভালো আসছে, মাজাটাও তো অনেক ভালোই। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সিরিয়ালের প্রথম গরুটা।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন, দরদাম করা যাবে,
এখানে সম্মানে কিছু কম রাখবো, যে চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে না। দর্শক, গাভী বকনার দামে গাভী দিচ্ছে। একটা মুন্ডি বকনা কিনতে গেলে তো এক লাখ বিশ হাজার টাকা লাগে, আর তার ভিতরে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পাঁচ মাস না ছয় মাসে প্রেগনেন্ট, ছয় মাসে প্রেগনেন্ট গরু দিচ্ছে।
জি জি, ছয় মাসের প্রেগনেন্ট ভাই।
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে,
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
মাশাআল্লাহ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান অদাঁতের পাঁচ মাসের প্রেগনেন্ট ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান অদাঁত।
জি, এটা অদাঁত।
দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান অদাঁত, মাশাআল্লাহ অনেক বড় গরু।
জি জি, এটা পাঁচ মাস, চার মাস শেষে পাঁচ মাস চলছে।
চার মাস শেষে পাঁচ মাস চলছে, চেক দিয়ে নিতে পারবে।
জি জি, হ্যাঁ, চেক দিয়ে নিতে হবে ভাই।
দর্শক আপনারা চেক দিয়ে নিতে পারবেন গরুটা। আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, নাভি কম্বল কিচ্ছু নাই, খুবই ভালো গাভী। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক উঁচু। দুধের উলান পালানগুলো দর্শক আপনাদেরকে দেখাবো, বাটগুলো দর্শক দেখানোর চেষ্টা করব।
এটা বকনা অবস্থায় আছে ভাই, এখনো ওলান তলা ঝাড়ে নাই।
হুম হুম
বকনা গরু, বকনা দামে দিয়ে দিব। বকনা গরু, প্রেগনেন্ট গরু।
প্রেগনেন্ট গরু।
যেহেতু বকনা গরু প্রেগনেন্ট হইলে ওলান ছাড়ে আট মাস নয় মাসের শরীরে রস আসে, আর আগে রস আসে না।
হুম
ওলানের কিছু চামচোচা পাতলা, কোনো নাভি নাই, কম্বল নাই, ওলানটা চামড়ার সাথে একদম মোলায়েম। গরুটা দুধ হবে ইনশাল্লাহ ফার্স্ট টাইমে আশা করা যায় পনেরো ষোলো লিটার দুধ হবে।
দামটা কেমন রাখছেন এটার?
এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা সিরিয়ালের দুই নাম্বার গরুটা।
জি জি, দুই নম্বর গরু এক লাখ পঁচিশ হাজার টাকা।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে ভাই।
সিরিয়ালের তিন নাম্বারে আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা হলো ভাইজান জার্সি গরু, বাঘাবাড়ি বিদেশ জার্সি, অদাঁত প্রেগনেন্ট, আট মাস।
ও দাঁতে প্রেগনেন্ট, আট মাসে প্রেগনেন্ট
জি জি জি, খুবই স্বল্প দামে এবং আজকে দর্শকের সুযোগ গরু কেনার এই এই সুবর্ণ সুযোগ, এর পরে আর পাবে কি না সন্দেহ, আমি নিজেও জানি না। গরু কোয়ালিটি মান মাশাআল্লাহ অনেক ভালো এবং বর্তমান সামনে রোজা আছে, রোজাতে এটা বাচ্চা দিয়ে দিবে, দুধ পাবে রোজার ভিতরে।
মাশাআল্লাহ। দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই সুন্দর মাশাআল্লাহ।
সুন্দর ওলানের ঝুল চলে আসছে এবং চামচোচা অনেক পাতলা ভাইজান। গরু দেখেন ওলানের কতটা ঝুল, এই দেখেন, দেখছেন কতটা ঝুল।
হুম গরুটাও তো অনেক শান্ত
আর এই দেখেন অনেক শান্ত এবং চামড়াটা দেখেন কত দূর চামড়া পাতলা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক।
এগুলো দুধের গরু ভাই, এগুলো যারা নেবে তারা লাকি।
দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ চল্লিশ হাজার টাকা ভাই,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আট মাসে প্রেগনেন্ট জার্সি গাভী, প্রথম বাচ্চা দেবে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জার্সি গাভী। জি,
কিছুটা দরদাম করা যাবে কি ভাই?
সম্মানে কিছু কম রাখবো।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, সিরিয়ালের তিন নাম্বার গরুটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই এটি গির গরু, আর এই গরুটা আসলে কোয়ালিটি দিক দিয়ে সর্বোচ্চ একশো একশো, দুই দাঁত সবে মাত্র আট মাসের প্রেগনেন্ট। খুবই জি, খুবই হাই পার্সেন্টের গির একটি গরু এবং খুবই স্বল্প দামে দিয়ে দিব দর্শককে।
সিরিয়ালের চার নাম্বার গরুটা আট মাসে প্রেগনেন্ট গির গরু মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
জি জি,
দর্শক কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছিলেন
এগুলা বাচ্চা দিলে ভাই বাচ্চার দামে এক লাখ টাকা তিন চার মাস পর, আর দুধ পাবে এগুলা দশ বারো কেজি দুধ পাবে সর্বনিম্ন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
ওলানের ঝোলটা রস চলে আসছে আস্তে আস্তে, রস ছেড়ে দিছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন।
আর খুবই সুন্দর কালারটা মাশাআল্লাহ।
কালারটা অনেক সুন্দর। হ্যাঁ,
জি, মাথাটা কত সুন্দর দেখেন দর্শককে, মাথাটা কি।
প্রথম প্রেগনেন্ট
জি,
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা ভাই অল্প দাম দিয়ে দিব, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি ভাই, এটা মাংসের দামে দিয়ে দিব। এর মাংসই আছে আপনার প্রায় পাঁচ মনের কাছাকাছি বডিতে।
সিরিয়ালের চার নাম্বার গরুটা।
জি
তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। এখানে চারটা জার্সি দোয়াল গাভী আছে, চারটারই আপনার জার্সি বাচ্চা এবং চারটার গরুরই দুই দাঁত চার দাঁত করে। এটা প্রথম গরু, এটার বাচ্চার বয়স দশ দিন, দুই দাঁত, হ্যাঁ দশ দিন দুই দাঁত বয়স এবং দুধ আছে পনেরো লিটার।
দশ দিন বাচ্চার বয়স,
এটা এটার দাম রাখছি এক লাখ সত্তর হাজার টাকা।
পনেরো লিটার। এখন দুপুরের টাইম দর্শক দুধ দোয়ান হয়ে গেছে, উলান থেকে ভাববেন না যে এই উলানে, কারণ দুধ দোয়ান হয়ে গেছে।
দুধ দোয়ানে হয়ে গেছে। এটা ফার্স্ট টাইম দিছে জার্সি গরু, দুই দাঁতের জার্সি।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুই বেলা পনেরো লিটার ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও ভাই জার্সি গাভী, এটারও ফার্স্ট টাইম দুই দাঁত। এটা জার্সি ফ্রিজিয়ান ক্রস ষাঁড় বাচ্চা আছে, বাচ্চার বয়স পনেরো দিন। এটার দুধ আছে দশ লিটার এবং এটার দামটা রাখছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, দুধের বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক,
তো প্রথম দাঁতের গরু ভাই, সব প্রথম ফার্স্ট টাইম গরু।
ফার্স্ট টাইম গরু।
জি
দর্শক এ পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো কালেকশন, খুবই ভালো কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
বিগ বডির গরু ভাই। জি জি
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাইজান এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের ছয় নাম্বার গরুটা।
জি জি
তো সাত নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের সাত নাম্বার একটা সুন্দর গরু নিয়ে আসলেন আমাদের সামনে।
এটা জার্সি মুন্ডি গাভী, গাভী যে আমাদের কাছে থাকে আমরা দেখাই দর্শককে এই কারণে যে আছে আমাদের কাছে, সরজমিনে এসে গাভী দেখে নিতে হবে। গাভীর কোনো ওলান তোলান ঝোল আমি দেখাতে পারবো না, যেহেতু বেলা বাজে বারোটা, ঠেকানো ওলান দেখাতে পারবো না। ঠান্ডা দুধ সকালবেলা এসে দেখে নিবে।
কারণ দুপুরের টাইমে তো আর দুধ দোয়ানোর সময় না।
জি জি জার্সি বকনা বাচ্চা থেকে চার দাঁত হচ্ছে গাভীটি, ফার্স্ট টাইম, হ্যাঁ ফার্স্ট টাইম মুন্ডি।
মাশাআল্লাহ, মুন্ডি জার্সি খুবই কম দেখা যায়,
আর গরুটার দুধ আছে দশ বারো লিটার হবে দুধ, ভালো খাইতে দিলে বারো লিটার পাবে, কম খাইতে দিলে দশ লিটার পাবে দুই বেলায়। এবং বকনা বাচ্চা সঙ্গে, জার্সি বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি জি
দর্শক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দরদাম করা যাবে কিছুটা। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই সেকেন্ড ল্যাকটেশন, দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে, চার দাঁত।
চার দাঁত।
এটার দুধ আছে বারো লিটার দুই বেলায়, বকনা বাচ্চা, এক মাস বয়স বাচ্চার।
উলান পালান বাটগুলো তো অনেক সুন্দর,
মাশাআল্লাহ উলান পালান খুব ভালো এবং খানা দানা খুব ভালো খায় ভাইজান।
খানা দানা খুবই ভালো খায় মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক।
জি জি
আর সামনে রোজাও আসতেছে, মানুষ বাসায় দুধ খাওয়ার জন্য গাভী নিতে পারবে।
জি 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 জি
দর্শক দেখতে পাচ্ছিলেন, এটাই দুধটা কেমন পাচ্ছেন দুই বেলায়?
এটা বারো লিটার ভাই দুই বেলায়,
এটার সাথে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
এটার দামটা কেমন রাখছেন?
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি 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 জি
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্ত দেখাবো দর্শককে ভাই।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমাদের নাম্বার আছে স্ক্রিনের পরে, যে কোনো নাম্বারে ফোন দিলে হবে। রকি ভাইয়েরও আছে, আমারও আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তারপরেও যদি আমাদের খামারে আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরী ফার্ম, এখানে আইসি দেখে শুনে নিলে সবচাইতে ভালো হয়।
দেখে শুনে নিলে সব থেকে ভালো।
জি,
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আমরা বিশেষ করে দর্শক ভাইদেরকে বলবো, আমরা হলো হোম ডেলিভারি দিয়ে থাকি না, কারণ ভাই কেনাকাটায় ব্যস্ত থাকে আর আমি বিক্রিতে ব্যস্ত থাকি। আমাদের সেরকম লোক না, এই জন্য হোম ডেলিভারি দেওয়া হয় না। যদি আমাদের থেকে কেউ গরু নিতে চায় তাহলে নিজস্বভাবে খামারে আসতে হবে, আর না হলে আমরা নিজ দায়িত্বে গরু পৌঁছায়া দিব, তাদেরই আমাদের ব্যাংকে খামার অ্যাকাউন্টে টাকা লাগাই দিতে হবে। এতে কোনো যদি রাস্তায় কোনো রিস্ক হয় সেটা আমাদের ইনশাল্লাহ সমস্যা নাই। আর রকি ডেইরী ফার্ম এখন বর্তমান অরণখোলার ভিতরে পুরাতন, এটা জি এখন বর্তমান যারা আগে ছিল তারা এখন নাই, অনেকেই নাই, বড় বড় খামারওয়ালারা নাই, বর্তমানে অন্য ব্যবসার ভিতরে গেছে।
হুম, অনেক পুরাতন একটা খামার।
তো রকি ডেইরি খামার তো অনেক পুরাতন, এটা এখন অরণখোলার ভিতরে একে আছে পুরাতনের ভিতরে। তো আমাদের কোনো ফল্ট এখন আলহামদুলিল্লাহ নাই, হবেও না ইনশাল্লাহ আশা করি। তো দর্শক ভাইরা নিশ্চিন্তে লেনদেন করতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।